দাদা, বাইরে এত গরম, তার মধ্যেও প্রচার বেরোতে হচ্ছে, কতটা কি হচ্ছে, কিরমভাবে দিন কাটছে?
কষ্ট না করলে কি কেষ্ট পাওয়া যায়? যে কোনো সফলতার মূল চাবিকাঠি হচ্ছে কঠোর পরিশ্রম। আর সেই কঠোর পরিশ্রমের সময় রোদ্দুর বৃষ্টি এগুলোকে উপেক্ষা করতে হবে, তা না হলে আপনি আপনার অভীষ্ট লক্ষ্যে কি করে পৌঁছবেন? রাস্তা কঠিন হতে পারে, কিন্তু সেই দুর্গম পথেই যে জিততে পারে সেই হয় সফল অভিযাত্রী, তাই না?
একদম দাদা। উত্তর কলকাতার প্রার্থী হওয়ার ইচ্ছা ছিল?
আমার ওরকম কোথাও কোনো উত্তর দক্ষিণ মধ্য বলে কোনো কিছু এরকম ছিল না। দল যেটা সিদ্ধান্ত নেবে সেটাই মানার ইচ্ছে ছিল।
আচ্ছা।
আর উত্তর কলকাতায় আমার থেকে 100 গুণ ভালো প্রার্থী হয়েছে, অতএব আমি মানে ওর বেজায় খুশি, আমি আন্তরিকভাবে খুশি যে তাপস রায়ের মতন একজন রাজনৈতিক বোদ্ধা আমাদের এখানে প্রার্থী হয়েছে।
প্রাক্তন বিচারপতি বর্তমানে তমলুকের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির বক্তব্যে ভিত্তিতে নির্বাচন কমিশন শোকজ করেছে, এক্ষেত্রে কাকে সমর্থন করবেন?
এখন আর প্রাক্তন বিচারপতি নিয়ে বিচার্য বিষয় নয়, বিষয় হচ্ছে উনি এখন আমার দলের প্রার্থী। আর আমার দলের প্রার্থীর কোনো অভিযোগ যদি করে থাকেন, সেই অভিযোগের সত্যতা বিচার করেই তবে নির্বাচন কমিশন কাউকে শোকজ করেছে বা কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা বা যা কিছু নেবে, এটাতে আমার বলার কি আছে? নিশ্চিতভাবে আমি বিশ্বাস করি অভিজিৎ গাঙ্গুলি মিথ্যা কথা বলবেন না।
দিলীপ ঘোষ নাকি suvendu adhikari?
না, এই জাতীয় কথাগুলোর আমি কোনো উত্তর দেব না, কারণ আমার কাছে দিলীপ দা একটা জায়গা আলাদা আর শুভেন্দু অধিকারীর জায়গাটা আলাদা। দিলীপ ঘোষ আমাদের বহু সিনিয়র লিডারশিপ, তিনি তার নেতৃত্বে রাজ্য আজকে বিজেপিটা উত্থান শুরু হয়েছিল। suvendu adhikari হচ্ছেন অন্যতম কাণ্ডারি, তিনি আমার ব্যক্তিগত জীবনের বন্ধুও বটে। হ্যাঁ, তার নেতৃত্বে দল আজকে হুড়হুড় করে এগোচ্ছে। তো ফলে দুটোর মধ্যে কাউকে কারোর সাথে কারোর এই সমস্ত কথা বলে কারোর প্রতি আমি আমার ভালোবাসা, কারোর প্রতি আমার কম ভালোবাসা, এগুলো আমি দেখাবো না।
বরানগরে জেতার ব্যাপারে দাদা আপনি কতটা আশাবাদী?
100-র বেশি হওয়া যায় না তো, তাই 100-র বেশি বলতে পারলাম না।
কুণাল ঘোষ ও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ভেতরে যে ঠান্ডা লড়াই চলছে, কি সত্যি সেই ঠান্ডা লড়াই নাকি লোক দেখানো?
আমাদের এগুলোতে কিচ্ছু যায় আসে না, এটা ওদের দলের ভেতরে লড়াই, ওরা লড়ুক, এতে আমার কি যায় আসে? ঠান্ডা গরম, হ্যাঁ, আমি তো আর ফ্রাই করে খাবো না যে আমি ঠান্ডা গরম নিয়ে ভাববো।
বরানগরের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আপনাকে হেভিওয়েট প্রতিপক্ষ মনে করছেন না, কি বলবেন?
সেটা তার ইস্যু, সেটা তার ইস্যু। এটা আমি হেভি ওয়েট হতে যাবো কেন? আমার তো মাত্র 70 কিলো ওজন, আমি থোড়ি হেভি ওয়েট হলাম। পার্থদার মতন যদি 100 কিলোর ওপরে হতাম তাহলে হেভি ওয়েট হতো। ঠিকই বলেছেন উনি, আমায় কেন হেভি ওয়েট মনে করবেন? আমি যেমন লাইট ওয়েটও নই, হেভি ওয়েটও নয়। সায়ন্তিকা ব্যানার্জি, হ্যাঁ, তো আমার লড়াইটা ওনার বিরুদ্ধে নয়, আমার লড়াইটা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নয়, আমার লড়াইটা তৃণমূলের যে চোরেদের যে দল তৃণমূল, তার যিনি দলনেত্রী তার বিরুদ্ধে, কোনো অভিনেত্রীর বিরুদ্ধে আমার লড়াই নয়।
ধন্যবাদ দাদা। তৃণমূল বলছে বিজেপি সরকার গড়বে ইন্ডিয়া জোট, কি বলবেন?
হ্যাঁ,
তৃণমূল বলছে এবার বিজেপি সরকার গড়বে ইন্ডিয়া জোট, কি বলবেন?
বেচারিদের গ্যাসের দাম করতে করতে ওদের মাথায় গ্যাস উঠে গেছে।
ধন্যবাদ দাদা।